বাংলাদেশে সাধারণত ডিসেম্বরের শুরু থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত শীতের স্থায়িত্বকাল। এই শীত বাংলাদেশে নিয়ে আসে উত্তরের হিমেল হাওয়া। এ সময় হিমালয়ের পাদদেশ থেকে ঠান্ডা বাতাস ভারতের দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার ও পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের উত্তর পশ্চিম দিক দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এর ফলে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অনেক নিচে নেমে যায়, ফলে আমাদের শীত লাগে। তাপমাত্রা যদি ক্রমান্বয়ে কমতে কমতে নির্দিষ্ট মাত্রা অর্থাৎ দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, তবে তাকে শৈত্যপ্রবাহ হিসেবে ধরে নেওয়া হয়। তাপমাত্রা অনুযায়ী শৈত্যপ্রবাহ চার ধরনের হয়। শীতকালে যদি তাপমাত্রা কমে আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস হয়, তখন সেটা মৃদু শৈত্যপ্রবাহ। তাপমাত্রা আরও কমে ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াসে নামলে তা মাঝারি শৈত্যপ্রবাহ। তাপমাত্রা কমে যদি ছয় চার থেকে ছয় ডিগ্রিতে নেমে আসে, তাকে বলে তীব্র শৈত্যপ্রবাহ।